নমস্কার, আমি আপনাদের আজকে পিঁয়াজি করে দেখাবো। বাঙালিদের সন্ধ্যাবেলা মুড়ির সাথে টিফিন। হ্যাঁ, সব বেশিরভাগ সবাই পছন্দ করে।
বালাজি সব ঠান্ডার ওই ইয়েটা মহারাষ্ট্র কি করছে?
প্রথমে আমি পেঁয়াজগুলোকে ঝুরো ঝুরো করে কেটে কাঁচা লঙ্কা কুচিয়ে হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু কালো মরিচের গুঁড়ো দিয়ে দেবো।
বলছো? বুঝছো?
তারপরে এই পেঁয়াজটাকে ভালো করে মাখাতে হবে লবণ দিয়ে, ভালো করে খালি হাতে শুধু জল না দিয়ে ভালো করে মাখাতে মাখাতে এত সুন্দর নরম হয়ে যাবে, জল জল দেওয়া লাগবেই না। তারপরে বেসনটা দিয়ে মিনিট 15-20 রেখে দিলে ভালো হয়, কেউ কেউ সঙ্গে সঙ্গে করতে পারে। তারপর তেলটা গরম করে কড়াইতে আমি আস্তে আস্তে ছোটো ছোটো করে পিস করে দিয়ে দেবো। এটা খেতে এত সুন্দর লাগে ও মুড়ির সাথে। তারপর লাল মুচমুচে করে সুন্দর করে অনেকক্ষণ ধরে ধিমে আছে ভাজলে ভিতরটাও ভালো করে মানে হয়ে যায় আর মুচমুচেও হয় ভালো। এটা মুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা সবাই করে দেখবেন।